Hasan and watching National Barta. Brigade ময়দানে আছি, গ্রাসরুট থেকে কলতান আছে। কলতান, এই ব্রিগেড কি বার্তা দিচ্ছে পশ্চিমবাংলার মানুষকে?
এই পশ্চিমবাংলার মানুষ যারা খেটে খান আর কি, একশো দিনের কাজের টাকা নেই, আবাস যোজনার টাকা নেই, ঘর নেই, পয়সা নেই, নিজের যোগ্যতার ভিত্তিতে পয়সা নেই, তারা এখানে লড়াইয়ের ময়দানে আসবেন। তারা যা লড়াইয়ের বার্তা দেবেন ওই বার্তা আসলে আগামী নির্বাচনে কাজে লাগবে। তাছাড়া বাদ বাকি সব যা আটভাট চলছে আশেপাশে, ওইগুলো নিয়ে লোকসভা নির্বাচনে কোনো কাজ হবে না।
tmc দাবি করছে যে মানুষ যাবে আসবে, ভোট ব্যাংকে কোনো কাজে আসবে না। কি বলবেন?
কারা দাবি করছেন? যাদের পাঁচজন নেতা জেলে আছেন, তাও আবার চুরির দুর্নীতির জন্যে। চোরেদের দাবিও যে আজকাল টিভি মিডিয়াতে প্রচারিত হয়, এইটা পশ্চিমবাংলার একটা নতুন জিনিস। এর আগে যখন বামফ্রন্টের আমল ছিল তখন চোরেরা কি বললো ওইটা আমরা জানতে পারতাম না, কিন্তু এখন তৃণমূলের সৌজন্যে চোরেরা কি বললো আমরা জানতে পারি। এই একটা নতুন জিনিস আমরা এখন পশ্চিমবাংলায় দেখছি।
একুশে বিধানসভা নির্বাচনের আগেও ব্রিগেড হয়েছিল, এবারও ব্রিগেড হচ্ছে দু হাজার চব্বিশের আগে। দুটো ব্রিগেডের মধ্যে পার্থক্য কি আছে?
আরও বেশি বেশি করে মানুষ তাদের যন্ত্রণার মধ্যে পড়েছেন। একুশে মানুষের কাছে যা যন্ত্রণা ছিল, চব্বিশে যন্ত্রণা আরও বেড়েছে দুই সরকারের সৌজন্যে। ফলে যত যন্ত্রণা বেশি হবে তত মানুষ বেশি হবেন, কারণ যন্ত্রণার উপশমের জন্যেই লড়াইতে লোকে আসছেন।
লাস্ট কোশ্চেন যে কালকে ব্রিগেড মানুষকে কি বার্তা দেবেন, সাধারণ মানুষকে যারা কালকে আসবেন?
মানুষের বার্তা তো একটাই, যে আপনার যা অধিকার, এই যা নৈরাজ্য চলছে গোটা দেশে, আপনার অধিকারটা আপনাকে ছিনিয়ে নিতে হবে, কেড়ে নিতে হবে। চোর, চিটিংবাজ, দাঙ্গাবাজরা আপনাকে সেই অধিকার হাতে এসে দিয়ে যাবেন। ফলে ওই অধিকারটা কেড়ে নেওয়ার জন্যে আপনাকে ব্রিগেডের ময়দানে আসতে হবে, লড়াইয়ের ময়দানে আসতে হবে এবং অধিকারটা কেড়ে নিয়ে চোর, চিটিংবাজ, দাঙ্গাবাজদের এলাকা ছাড়া করতে হবে।